নাসির সাহেব, আক্তার সাহেব, পিঠে চামড়া রাখবো না, চামড়া খুলে টুকটুকি বাজাবো, চামড়া খুলে টুকটুকি বাজাবো, চামড়া খুলে টুকটুকি বাজাবো। ইসির চামড়া, ইসির চামড়া। জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব চাই। পিঠে চামড়া বাঁচানোর জন্য দালালি করছে ইসি। আপনারা নৈতিকতা হারিয়েছেন ওই চেয়ারে বসার, নৈতিকভাবে আপনারা আর ওই চেয়ারে বসার যোগ্যতা রাখেন না। যারা মনে কষ্ট নিয়ে ঋণ খিলাপিদেরকে মনোনয়নপত্র বৈধতা দেয়, তাদের আর কিছু বোঝার বাকি আছে? আপনাদেরকে জনগণ চিনে ফেলছে। তুই ইসি দালাল, তুই ইসি দালাল, তুই ইসি দালাল। ইসিকে জবাবদিহি দিতে হবে, কেন আম জনগণ পার্টিকে নিবন্ধন দেয়নি?
দীর্ঘদিন ধরে বাংলাদেশ আম জনগণ দলের নিবন্ধন আটকে রাখার প্রতিবাদে মশাল মিছিল করছে বাংলাদেশ আম জনগণ দল। তাদের যে কেন্দ্রীয় কার্যালয় পুরানা পল্টনের ফাইন্যান্স টাওয়ার, সেখান থেকে তাদের এই মশাল মিছিল শুরু হয়ে এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে এবং দলটির ব্যাপক সংখ্যক নেতাকর্মী আজকের এই মশাল মিছিলে অংশ নিয়েছেন এবং তাদের যে দাবি, অতি দ্রুত সময়ের মধ্যেই আম জনগণ দলের যে নিবন্ধন সেটি প্রদান করতে হবে। পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মুহূর্তে মশাল মিছিলটি এগিয়ে যাচ্ছে রাজধানীর পল্টন মোড় এলাকায় এবং এই দলের আজকের এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দলটির সদস্য সচিব ফাতেমা তাসনিম এবং তিনি স্লোগান ধরেছেন দলটির নিবন্ধনের দাবিতে।
জনগণের নিবন্ধন দিতে হবে, দিতে হবে। পিঠে চামড়া বাঁচানোর জন্য দালালি করছে ইসি। আপনারা নৈতিকতা হারিয়েছেন ওই চেয়ারে বসার, নৈতিকভাবে আপনারা আর ওই চেয়ারে বসার যোগ্যতা রাখেন না। যারা মনে কষ্ট নিয়ে ঋণ খিলাপিদেরকে মনোনয়নপত্র বৈধতা দেয়, তাদের আর কিছু বোঝার বাকি আছে? আপনাদেরকে জনগণ চিনে ফেলছে। তুই ইসি দালাল, তুই ইসি দালাল, তুই ইসি দালাল। ইসিকে জবাবদিহি দিতে হবে, কেন আম জনগণ পার্টিকে নিবন্ধন দেয়নি।
দীর্ঘদিন ধরে বাংলাদেশ আমজনগণ দলের নিবন্ধন আটকে রাখার প্রতিবাদে মশাল মিছিল করছে বাংলাদেশ আমজনগণ দল। তাদের যে কেন্দ্রীয় কার্যালয় পুরানা পল্টনের ফাইন্যান্স টাওয়ার, সেখান থেকে তাদের এই মশাল মিছিল শুরু হয়ে এই মুহূর্তে পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে এবং দলটির ব্যাপক সংখ্যক নেতাকর্মী আজকের এই মশাল মিছিলে অংশ নিয়েছেন এবং তাদের যে দাবি, অতি দ্রুত সময়ের মধ্যেই আমজনগণ দলের যে নিবন্ধন সেটি প্রদান করতে হবে। পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মুহূর্তে মশাল মিছিলটি এগিয়ে যাচ্ছে রাজধানীর পল্টন মোড় এলাকায় এবং এই দলের আজকের এই মিছিলের নেতৃত্ব দিচ্ছেন দলটির সদস্য সচিব ফাতেমা তাসনিম এবং তিনি স্লোগান ধরেছেন দলটির নিবন্ধনের দাবিতে।